আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাকে আপনাদেরকে দেখাবো কুশি কাটার সেলাই। চিকন সুতার কাজ করার জন্য আপনাদেরকে চিকন কুশি ব্যবহার করতে হবে। যেমন টুপি, ছোটো মেয়েদের জামার বুকের অংশ, তারপরে জামায় লাগানোর জন্য ছোট ছোট ফুল, এগুলো করতে আপনাদেরকে ছোটো কুশি, চিকন কুশিটা ইউজ করতে হবে। আর যদি কুশি দিয়ে উলের কোনো কিছু বানাতে চান তাহলে আপনাদেরকে এই মোটা কুশি ইউজ করতে হবে। আমি এই মোটা কুশি কুশিটা ইউজ করে আমি এই সোয়েটারটা বানিয়েছি। আর চিকন কুশিটা ইউজ করে আমি এই যে ছেলের জন্য টুপি বানিয়েছি। হুম আপনারা যদি ইয়া ব্যাগ বানাতে চান ব্যাগ বানাতে পারবেন, সুবা বানাতে পারবেন। সুবা ব্যাগ এগুলোর জন্য মূলত বড় কুশিটাই, মোটা কুশিটাই বেশি ইউজ হয়। তো চলেন আপনাদেরকে দেখাবো মোটা কুশি দিয়ে আজকে আপনাদের দেখাবো। যারা নতুন আছেন তারা যেন সেলাইটা দেখতে পারেন, সে কারণে আমি মোটা সুতা ইউজ করব। আর কুশির সহজ এই হলো দুইটা, একটা চেন একটা লং, এই দুইটা জিনিস দিয়েই যত কিছু বানাবেন এই দুইটা সেলাই দিয়ে হবে। একটা হলো চেন, একটা হলো লং। যেখানে বাড়াবেন সেখানে একটা এক ঘর বাড়ালে একটা চেন বাড়াবে, যদি দু দুইটা চেন যদি আরও বাড়াতে হয় শুধু চেন বাড়ালে হয়ে যাবে। তো আজকে চলেন আপনাদেরকে দেখাবো কুশি কীভাবে, কুশি সেলাই কীভাবে শিখে। প্রথমে সুতায় একটা গিঁট দিব, দিয়ে কুশিটা এটার ভিতরে ঢুকাই নিব, এটা ঢুকাবো। আর বাকি অংশটা আমি বাম হাতের আঙ্গুলে এভাবে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নিয়ে তারপরে কুশি দিয়ে কুশি দিয়ে এই গুঁড়াটা আমি বাম হাতের বৃদ্ধা আঙ্গুল এবং এই আঙ্গুলতে ধরবো, আর এই এই কুশিটাকে এইভাবে পেঁচাবো। দেখেন আবার, হ্যাঁ দেখেন এভাবে এইভাবে পেঁচাবো। পেঁচিয়ে সুতাটাকে মাথায় আটকানোর পরে এই যে গিঁট দিয়েছিলাম এই সুতাটার ভিতর দিয়ে নিয়ে আসবো। এই দেখেন একটা চেন হয়ে গেছে। আমার কাছে আসলে উলের সুতা নাই, সেই কারণে আমি এই সুতাটা ইউজ করতেছি। হুম এখন দেখেন কুশির ভিতরে একটা গিট আর আমার হাতে লম্বা সুতা। এই লম্বা সুতাটা পেঁচিয়ে এইভাবে ধরবেন সাপের মতো, ধরে এই চেনের ভিতর দিয়ে নিয়ে আসবেন। দেখেন একটা চেন হয়ে গেল আর এই গিটটা কুশির মাঝে রয়ে গেল। এইভাবে আপনি করতে থাকবেন, যে জিনিসটা বানাবেন যতটুকু লম্বা হ্যাঁ ততটুকু লম্বা চেনটা বানাতে হবে। এ দেখেন এটা আমি বানালাম। আমি যদি একটা টুপি বানাতে চাই তাহলে যতটুকু আমি গিট নিয়েছি ততটুকু শুধু গোল করে গোল করে এই প্রথম মাথাটাতে দেখেন প্রথম মাথায় কুশিটা ধরে এইভাবে ঢুকাইয়া ফেলবো। দুইটা ইয়ে হয়ে গেছে, গিট হয়ে গেছে। এই দুইটার ভিতরে এই লম্বা সুতিয়া সুতাটা নিয়ে যাব। এই দেখেন একটা হয়ে গেছে এবং ভিতরে আমার দেখেন গোল হয়ে গেছে, ভিতরে গোল হয়ে গেছে। এখন আমি এটাকে, এখন আর চেনের কাজ নাই, এখন শুধু লংয়ের কাজ। এখন আমি এই কুশিতে একটা গিট আছে, আমি পেঁচিয়ে আরেকটা গিট বানিয়ে নিলাম। লং যখন করব তখন আমাদের অবশ্যই কুশির মাঝে দুইটা গিট থাকতে হবে, একটা হলো গিট আর একটা হলো পেঁচানো। তারপরে এই পেঁচানোটা এই যে এই গোল যে করছি আমরা, এই গোলটার ভিতর দিয়ে ওই আগের চেনে যেভাবে সাপের মতো পেঁচিয়ে নিতাম এইভাবে নিয়ে নিব। নিলে দেখেন তিনটা সেলাই হয়ে গেছে, তিনটা সুতা উঠে গেছে কুশির ভিতরে। এখন আমরা প্রতিবারই দুইটার ভিতর দিয়ে নিব। এখন আমরা দুইটা গিটের ভিতর দিয়ে নিব। দেখেন দুইটা গিট হয়ে গেছে। এখন আবার দুইটার ভিতর দিয়ে নিব, দেখেন একটা হয়ে গেছে। এই দেখেন আমার একটা লং হয়ে গেছে। আবার দেখেন আরেকটা করতেছি, এই কুশির ভিতরে একটা সুতা পেঁচানোর পরে হয়ে গেল দুইটা সুতা। এখন আমি এই গোলটার ভিতর দিয়ে গোলটার ভিতর দিয়ে আবার সাপের মতো পেঁচায় নিয়ে আসলাম। নিয়ে আসার ফলে আমার তিনটা সুতা হয়ে গেল, তিনটা সুতা হয়ে গেল। এখন আমি প্রতিবারই লংয়ের বেলা আমার তিনটা সুতা হবে, দুইটার ভিতর দিয়ে সুতা নিতে হবে, দুই গড় হয়ে যাবে। আবার দুইটার ভিতর দিকে সুতা নিব, এক গড় হয়ে যাবে। এই যে আমার দুইটা লং হয়ে গেল। এই দেখেন আমার দুইটা লং হয়ে গেছে, এই একটা এই একটা, দুইটা হয়ে গেছে। এইভাবে আমি পুরা গোলটা ভরে ফেলবো। গুড়া ঘুরানোর ফলে এই যে টুপির যে গোলটা, টুপির যে গোলটা, এই গোলটা হয়ে যাবে। যে এই গোলটা, ওই যে এই যে গোলটা, এই গোলটা হয়ে যাবে। শুধু এই গোলটা দেখেন সবাই, চেন আর লং দিয়ে শুধু করানো হয়েছে।
চেন আর লং দিয়ে এই গোলটা আমি করেছি। এটুক করার পরে আমি এই যে চতুর্দিক দিয়ে ফাঁকা দিয়ে দিয়ে ঘর বাড়িয়েছি।
Seven.
তিন নাম্বার লংটা করতেছি। এভাবে আমি পুরোটা ঘুরিয়ে ফেলবো।